ব্রাশ টাশ
গুড মর্নিং এভরিওয়ান। আজকে আমি ব্লগ করব আজকে সারাদিনে। তো আমি উঠে গেছি পাঁচটা ছত্রিশে। বাইরে পুরো অন্ধকার, জানলা দিয়ে দেখিয়ে দিয়েছি, পুরো অন্ধকার, কিছু বুঝতে পারা যায় না। এবার আমি ভাত চাপিয়ে দিব।
এখন আমি ভাত চাপিয়ে দিয়েছি ডেক্সিনে।
ব্রাশ টাশ করে নিই। কিছু জিনিসপত্র আছে আমার টিফিন, ওটি পরিষ্কার করে নিব। রাতে পরিষ্কার করেছিলাম, কিন্তু আবার সকালে একবার পরিষ্কার করে নিলে একটু মানে হাইজিন মেনটেন লাগে আর কি। ঝটপট পরিষ্কার করে নিলাম। যা ঠান্ডা ঠান্ডা জল আর দিতেই একদম কেঁপে উঠে যাচ্ছে।
ব্রাশ টাশ করে এখন রেডি আছে।
রেডি হয়ে গেছি। এবার চাটা চাপিয়ে দিই, আর একটু ব্রেড ব্রেড করে নিই, ব্রেড রোস্ট একটু ঘি দিয়ে, একদম হেলদি হয়ে যাবে। ঘি খাওয়া তো এমনিতেই ভালো, বাট যাদের ওবেস পেশেন্ট, সরি ওবেস, যাদের ওবেসিটি আছে তারা ইগনোরই করতে হবে ওদেরকে, ঘি, cholesterol etcetera etcetera. Both side সেঁকে দিলাম। এবার চাটাকে একদম ছেঁকে দিলাম। চা আর ব্রেড সেই লাগবে খেতে। আমি ব্রেডে পিনাট বাটার দিয়েছিলাম, খেতে ভালোই লাগে খেতে। আর টিফিন রেডি আমার, লাঞ্চ ব্যাগে ভরে দিলাম, সব রেডি, যাওয়ার জন্য রেডি। গাজর একটা নিয়ে নিলাম, খাবো খাবো না খাবো না খাবো, ফেরত দিয়ে আসবে আর কি। ব্যাগ রেডি আমার খাবারের।
Now I am ready.
এবার আমি ড্রেস পরে নিয়েছি ডেন্টিস্ট যাওয়ার জন্য।
সকাল হয়ে গেছে, বাইরে চলো দেখিয়ে দিই।
বাইরে আলো দেখা যাচ্ছে,
এখন আমি রেডি আছি। বাইরে আবহাওয়াটা দেখাই, সকাল হয়ে গেছে।
একদম চকচক করছে আলো, কুয়াশা হয়ে আছে, রোদ টোদ তো নেই, ঠান্ডাই লাগছে।
চলো এবার আমি রেডি হয়ে যাই।
চলো এবার বেরিয়ে যাই।
তো
আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম, চটি টটি পরে নিলাম। আর হাজব্যান্ডকে বলেছি বাড়িতে রেখে আসবে, রোজকার ডিউটি, সকালে উঠে উঠে আমাকে রেখে আসে, স্ট্যান্ডে বার করিয়ে আসে।
লাগে না ঠান্ডা,
আমি বলি যে আমি চলে যাবো, তা সত্ত্বেও ওই আসবে রাত্রে।
গাড়ি উড়ি তো দেখতে।
সকাল সকাল ওকে উঠিয়ে দিই, খারাপ লাগে একটা, একটু করলেই ভালোই লাগে। আবার বাসের জন্য ওয়েট করছিলাম, বাস আসে না, এখন রোজই হয় প্রায়।
ডিনার অবস্থা।
কোনোদিন এসে পেয়ে যায় আর কোনোদিন দাঁড়িয়েই থাকতে হয়। আজকে আমার ব্যাড লাক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। বাসে পেয়েছিলাম, কিন্তু বাসে ভিড়, প্রায়ই এটা হয়, সিট পাই না, দাঁড়িয়ে থাকতে হয় ভিড়ে, ভীষণ খারাপ লাগে এটা। পাশে একটা বোন ছিল আমাদের এনটিএসেরই। এনটিএসে চলে আসলাম, বাস থেকে নেমে এনটিএসের গেট, এটা মাতৃমার গেট। এনটিএসে যাওয়ার রাস্তা মাতৃমা দিয়েই যেতে দিয়ে যায়। এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, ভীষণ জ্বালাতক, মানে পুরো রাস্তা খারাপ করে রেখে দিয়েছে, এত মাটি মাটি করে রেখেছে, হ্যাঁ হাঁটা যায় না, ধুলো ধুলো হয়ে যাচ্ছে। আমাদের ড্রেস কি, জুতোগুলো পুরো খারাপ হয়েছে, ওয়ার্ডে যাচ্ছি তখনও খারাপ। কাজ চলছে, কবে যে শেষ হবে এই কাজগুলো। মাটিরই এখন কাজ শেষ হয় না, মাটি তুলে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় ট্রান্সফার করছে। এটা হচ্ছে এই যে এইখানে কাজ চলছে, এটা হচ্ছে অক্সিজেন রিজার্ভার, পুরো হসপিটালে অক্সিজেন সাপ্লাই হয়, আমাদের এনটিএস এর সামনেই দিয়েছে। এটা আমাদের এনটিএস কি সুন্দর করে দিয়েছে এনটিএসটাকে, কালার ফালার করে। এখন তো কাজ চলছে এনটিএসে, আদার্স কাজ চলছে। এখন তো সরস্বতী পূজার আগে আগে কাজ তো শেষ হচ্ছে না, অনেক সুন্দর হয়ে যাবে এনটিএসটা আরও দেখতে। এই তো ঢুকে পড়লাম, সবাই অ্যারাইভালের সিগনেচার করছে, সবাই তো খেতে চলে গেছে। আটটা হয়ে গেল, আটটা হলেই শেষটা দেখবে। ক্লাস শেষ হওয়ার পর চারটা বেজে গেছে, এবার আমাদের ছুটির টাইম, সবাই সিগনেচার করছে ঢুকে পড়ে, ফ্রেন্ডদের সাথে একটু মাস্তি। এবার আমরা বেরিয়ে যাবো চারটা বাজলেই। তো বেরিয়ে গেছি সবাই মিলে, যারা যারা আউট লিভিং তারা তারা বেরিয়ে গেছি। আর হস্টেলে যারা থাকে তারা তো হস্টেলে ওদের ঘুরে উঠে গেছে ভালোই। এবার আমরা বাসার জন্য ওয়েট করবো। এটা আমাদের ওপিডি, মালদা হসপিটালের ওপিডি, প্রচুর ভিড় থাকে। এখন তো বিকেল চারটা, ওপিডি তো বন্ধ। বাসের জন্য ওয়েট করছি। অনেকক্ষণ ওয়েট করার পর একটা বাস আসলো, বাসে উঠলাম, বান্ধবী আমার। বাস থেকে নেমে বাড়ির রাস্তা ঢুকে পড়লাম আমাদের বাড়ি। তারপর বাড়ি চলে এলাম, গিয়ে একটু রেস্ট ফেস্ট করবো।
ভাবলাম বাড়ি গিয়ে ঢুকে ইয়ানকে দেখবো, কিন্তু ইয়ান তো ঘুমিয়ে গিয়েছিল।
কালিমি ঘুমিয়ে গেছে।
সো আজকে আমার এই পর্যন্তই ব্লগটা থাকলো, আর নেক্সট দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি এনটেস থেকে চলে এসেছি, টায়ার্ড হয়ে গেছে প্রচুর, এখন ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট করব, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো। Till then bye.